এই তো আর 2 মাস পরেই বা আর 1 মাস পরেই পুজো। অনেকের বাড়িতে দুর্গা পুজো হয়, নেমন্তন্ন বাঁধে। অনেকের বাড়িতে ভাদ্র মাসেও এই অমাবস্যাতে কালী পুজো বা মনসা পুজো এসব নিয়েও নেমন্তন্ন হয়। তাই অন্নদাশঙ্করের এই কবিতাটা দিয়ে আমি একটু নেমন্তন্নের স্বাদ মেটাতে চাইছি। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরি আর। আহ কি আয়েশ, রাবড়ি পায়েস। তাই এইকে বলি ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবজি কলার। এবার থামো, ফজলি আমো, আমিও যাই না মশাই। ধন্যবাদ।